ইন্ডিয়ান আপনার গুজরাটের কাপড়গুলো, এই যে 10 পিস কাভার মেকিং 400, এবং আমাদের সেলাইটা হবে কিরকম আমি দেখাচ্ছি আপনাদের। মেকিং 400, 10 পিস কাভার দাম পড়ে মাত্র 4000 টাকা। কালোর ভিতরে যাদের একটু লাইট কালার পছন্দ, যে কালো শেড নেবেন মাত্র 4000।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 4000 টাকা। আনকমন যারা নেবেন তারা বিক্রমপুর বেডিং হাউসের পাশে থাকবেন, মাত্র 4000। তারপর এই ডিজাইনটাও কিন্তু মাত্র 4000 টাকা পড়বে।
হুম।
এগুলো কিন্তু সেলাই খুবই সুন্দর। এই যে আমাদের সেলাইটা খেয়াল করেন, এইরকম কিন্তু সেলাই হবে, এইরকম বিট রশি থাকবে এবং চেইনটা থাকবে খুবই ভালো।
যে এরকম সেলাই করে দিবেন।
এগুলো যদি হাজারো টানেন কিন্তু এগুলো কিন্তু কখনো কিছু হবে না।
মানে
তো এইটা ডিজাইন আছে, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র 4000 টাকা এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
না?
এইখানে একটা লাইট কালার আছে, এটাও পরে কিন্তু মাত্র 4000 টাকা। বিভিন্ন ভেরিয়েন্টের কাপড় পাবেন। এখন অনেকে বলে ভাই এগুলো নাকি সুতো বা ভুসকা ওঠে, তো এগুলো আমি একটা চাবি দিয়ে ঘষে দেখাবো আপনাদেরকে সুতো বা ভুসকা উঠে কিনা।
হুম,
এখন ভাই ভালো জিনিসটার তো সাউন্ড, এই জিনিসটা কি চাবি, এটা চাবি তো বড় তালার চাবি, এইটা দিয়ে ঘষবে না তখন সাউন্ড আসবে কি, তারপরে যদি সুতো না ওঠে
হুম, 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 হুম।
একটা কাপড়ে কোনো রং সুতো উঠবে না। মাত্র 4000 টাকা 10 পিস কাভার।